ওয়াই দুশোর ভালো ক্যামেরা গো, কাস্টমার বলেছে।
এই দেখো আমাদের শাহরুখ খান ভাইপো, এই দেখো আমাদের শাহরুখ খান ভাইপো এখানে পাশে যে মোবাইলটা নিয়ে আছে,
ওয়াই দুশোর ভালো ক্যামেরা বলেছে।
শাহরুখ খান ভাই পরা।
মোবাইলটা যে মোবাইলটা নিয়ে আছে এই মোবাইলটা আমি নিচ্ছি। আর হচ্ছে তাই
দাও দেখো দেখো দেখো,
লুকটাই ভালো,
সেই এই মোবাইলটা, মানে শাহরুখ খান ভাইপো যে মোবাইলটা ধরেছে সেই সে মোবাইল একই। আমার ভাইপো, হ্যাঁ কালার ভালো, এটা থেকে ভালো কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
একটু কালার আলাদা।
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালার। দেখা যাক শাহরুখ খান কেমন পারফরমেন্স দেয়, যেহেতু শাহরুখ খান ব্যান প্রমোট করছে। আর আবার এদিকে শাহরুখ খানের ম্যাচ, শাহরুখ খানের ম্যাচ চলছে, মানে কে কে আর টিম শাহরুখ খান হারছে, হারাতে খুশি না, তবু কিছু করার নাই।
শাহরুখ খান হাসছে
আর এসছে আমরা মতিন ডিজিটাল সেন্টারে, নাইম এসছে, আমাদের ভুলও এসছে, এখানে আরও কাস্টমার আছে, ইএমআই মোবাইল আমাদের সব কিছু হয়ে গেছে। দেখা যাক পয়সার ব্যাপারে কী হয়। আর আমাদের হচ্ছে স্টাফ, এই স্টাফ দাদা আমাদের অ্যাপ্লাই করছে, লোন অ্যাপ্রুভাল করছে।
আরে ব্লগারও ব্লগার
এই যাই হোক দেখা যাক। ব্যাট করছে পাঞ্জাব,
ব্লগিং ব্লগিং এ লিয়ে লিয়া লিয়ে মোবাইলটা।
একশো কুড়ি রান, ওয়ান উইকেট, এগারো ওভার পাঁচ বল। ব্যাট করছে পাঞ্জাব। দেখা যাক লাস্ট হলে কে ম্যাচ জিতে। কলকাতা হারলে আফসোস আমাদের নেই, কিছু নেই।
কমিউনিকেশন স্কিল ভালো।
হ্যালো শাহরুখ খান, কেমন আছেন আপনি? আপনার তো ষাট বছর বয়স হয়ে গেছে,
কথা হয়েছে না?
আর বেশি দিন নয় তোর ভাইরাল।
ভয়ে কথা বলছে না।
দশ বারোটা মিম তৈরি করে দেবো আমি, তার আজকে তো ইনস্টাগ্রামে পোস্ট করবো।